Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি জমিতে আমরা। দেখো প্রচণ্ড কুয়াশা পড়েছে, মোবাইলে কিন্তু একদম চকচকা দেখা যাচ্ছে, এখন কিন্তু সাড়ে সাতটার মতো বাজে। দেখো চারিদিকে কুয়াশায় ঘেরা, দেখতে পাচ্ছ বন্ধুরা? কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু ওয়েদারটা দেখে মনে হচ্ছে পিকনিক পিকনিক, মনে হচ্ছে পিকনিক যাবো পিকনিক যাবো। হ্যাঁ,
দশ ছাব্বিশ না বাড়িতে আছে, যত কত ছিটাই দিই,
কোথায় দশটা বীজ দিবা?
টামের মধ্যে আসলে না ছিটাই দিই,
না এখনই দিতে লাগবে না,
জল দিয়ে দিতে
তাহলে গাছগুলো মোটা মোটা হইব,
মা তো মোটার দরকার নাই, আস্তে আস্তে হবে।
ওগুলো জল কেন
আর আলু গাছটা, আলু আলুর জমিটা না কোপায়া কেলটেনে দিছে, মাটিটা একটু নরম হবে তারপরে তো কেলটানবা।
পাটি নরম হয়ে আছিল,
হুম ছিল
কমাইতে লাগে এটা ইসে আছে
এটা মানে নাঙ্গল না তাই না তেল বান্ধার সময় মোটা গাছগুলো
ঢং। এই যে দেখো, তো আজকে এই যে সকাল সকাল জমিতে চলে এলাম মূলো নিতে। শাক নেবো, মূলো নেবো, যা যা আছে নেব। তো চলো বন্ধুরা, কি কি নেব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কুয়াশা, ও আজকে খুদের ভাত খাবো। হ্যাঁ কি গো তাতান, খাবা? খুদ আছে কি না জানি না। হ্যাঁ কি কি জানি,
পোকা ধরছে।
ও বাবা কি ঠান্ডা।
ওই যে রাই শস্য আর হইতেছে, ওই ওই ছোট ছোট ছোট
হুম হ্যাঁ, না বুনলে হয় নাকি?
ওই দুইটা লাই পাতা,
দেখো না লাই পাতার চেহারাগুলো কি সে লেভেলের।
পাহাড়ের লাই পাতা থেকে আমি
তুই কালকে মাংস বানাইছি দিতে বলো নাই কেন?
নিয়ে যাবে।
না আমি বানাইছি খাসি মাংস। ওই যে সূর্যি মামা উকি দিয়েছে, বাট সূর্যি মামার উকিতে কাজ হচ্ছে না, এমন কুয়াশা চারিদিকে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় গায়ের মধ্যে এসে লাগছে। তো ঠান্ডা লাগতেছে না?
আমি রাইতে কথা
মিলিটারি, এই যে আমার মিলিটারি বাবু।
নিয়ে আর বটি শাক হয়ে গেছে। ওই দেখো বড় বড় বটি শাক হয়ে গেছে,
হাই কালকে তুলছি না,
আরো আছে
ওগুলো ছোট ছোট, ওগুলো আর চার পাঁচ দিন না গেলে তোলা যাবে না।
চার পাঁচ দিন আজকে না সিধা মাগুলো হেলে না কিনা
না সিদাম কি আজকে আসবে নাকি? কেন কি করবে?
আলু তেল বন্ধ।
যেই সেই নাকি আলুর কয়টা কেল নিজেরা বানতে পারো না? না
ও গাছ কিনা পাইছে পাইছে আলু তেল বান্ধাইছে।
দিশাহীন হ্যাঁ আচরণ। তো বন্ধুরা, তোমরা কারা কারা মূলো খেতে, যে লাল মূলো সব।
অন্ধকার রাখছে এদিক দিয়ে।
প্রভু গো তোমার কাছে চাই না তো কিছু, রেখো গো তুমি সবাই। এই দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল ফুটেছে। ওই গাঁদা ফুল ফুটেছে, গাঁদা ফুল। তো কার কার বাড়িতে গাঁদা ফুল ফুটেছে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর পাখিতে দেখো কাউ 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 করে যাচ্ছে, ওই দেখাই যাচ্ছে না, কুয়াশা পড়েছে এত। আর এখানে যে তেজপাতা গাছটা আর জামরুল গাছটা লাগিয়েছিলাম, তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, দেখো। এই যে আমার তেজপাতা গাছ, এই যে ও দেখা যাচ্ছে না, ওটা মনে হচ্ছে। এই যে একটা পাতা নেই, একটা ডাল নেই, সব খেয়ে ফেলেছে ছাগলে। ওই যে আমার পাশের বাড়ির ছাগলে সব খেয়ে ফেলেছে। ওই যে আমার জামরুল গাছও খেয়ে ফেলেছে, ওই যে কিচ্ছু নেই। তাহলে বলো বন্ধুরা, টাকা দিয়ে গাছ কিনে তারপরে যদি পাশের বাড়ির ছাগলে খেয়ে নেয়, তাহলে কেমন যন্ত্রণাটাই না লাগে। কি করব বলো, না বলা যায় না সওয়া যায়। তো ঘুরে বেড়ালে তো হবে নে, রান্না তো করতে হবে, খেতে তো হবে। তো চলো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কী কী রান্না করবো সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো চলো।